আসসালামু আলাইকুম guys, welcome to my channel Rose explain. আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এই গল্পটির নাম হচ্ছে Secret love. এর আগেও একটা পার্ট দিয়েছি, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা দেখতে পারো। এটা পার্ট 2, লিখেছে কেডে। তো চলো শুরু করা যাক। এপাশ থেকে
কি রে তেলাপোকা, বাদর, সূর্য, কেঁচো, হনুমান, টিকটিকি, মাকড়সা, ইঁদুর, তোকে কি বলেছি, কাজটা কি করেছিস?
ফোনের ওপাশ থেকে একটা পুরুষালী কণ্ঠ আসে।
হ্যাঁ আমার মা করেছে, ছেলেটা কালো পোশাক পরেই আছে।
এই কথা শুনে মেয়েটা ফোন রেখে দেয়। তারপর মেয়েটি আশেপাশে চোখ বোলায় আর দেখতে পায় একটা ছেলে কালো পোশাক পরে দাঁড়িয়ে আছে গাড়িতে হেলান দিয়ে। মেয়েটি তখন ছেলেটির কাছে গিয়ে তার হাত ধরে টানতে টানতে একটা ক্যাফেতে ঢুকে। ছেলেটি অবাক আর আশ্চর্য নয়নে মেয়েটির চলার দিকে তাকিয়ে আছে। মেয়েটি একটি ছেলের সামনে এসে বলে,
এই যে সিনিয়র, দেখেন, এই যে আমার বয়ফ্রেন্ড।
তখন ছেলেটি বলে, আমাকে একটা সুযোগ দাও। একথা শুনে তের পাশের ছেলেটি তের দিকে অবাক হয়ে তাকায় আর দেখে মেয়েটি অনেক সুন্দর, সুন্দর না যেন আসমান থেকে কোনো পরী নেমে এসেছে। ছেলেটি বারংবার ভাবনার অবসান ঘটে তের কথা শুনে।
দেখুন সিনিয়র, আমি আপনাকে পছন্দ করি না। আমি আমার বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসি আর আমি কিনতাম না প্রেম। তো আমাকে যদি আর একবার বিরক্ত করেন তাহলে আমি আমার আব্বু আর বড় আব্বুকে বলতে বাধ্য হব।
তে ছেলেটিকে সেখান থেকে নিয়ে চলে আসে। সেখান থেকে বের হয়ে আসে, ছেলেটিকে 500 টাকা দিয়ে বলে,
প্লিজ এখন আর হাত ধরার জন্য টাকা চাইবেন না। দেখুন আমার এতে কোনো দোষ নেই, আপনি আসছিলেন না এই জন্য আমি হাত ধরেছি। আর যদি আপনার টাকা আরো লাগে তাহলে আপনার সাথে যে কন্ট্যাক্ট করেছিল তার সাথে কথা বলবেন, টাকা পেয়ে যাবেন। আর হ্যাঁ, আমি এখন
ছেলেটি বলে,
এই তোমার নাম কি তে?
হ্যাঁ।
এই বলেতে বাড়ি যাওয়ার জন্য হাঁটতে থাকে আর ছেলেটি গাড়িতে বসে যায়। তে বাড়িতে এসে কলিং বেল বাজায়। তখন জিমিন এসে দরজা খুলে দেয় আর বলে, কিরে তোর এই অবস্থা কেন, এই কি হাল করেছিস তোর? তখন তে মনে মনে বলে,
এই অবস্থা হবে না এতখানি রাস্তা হেঁটে আসতে আর ফোন আসতে আমার এনার্জি শেষ হয়ে গেছে, আর ফোনটারও চার্জ হওয়ার সময় হয়নি, তখনই বন্ধ হতে হলো। আমি যে কাউকে ফোন করে আসতে বলবো, দিয়ে আমাকে নিয়ে যেতে বলবো, তারও উপায় ছিল না। তে এবার জিমিনকে বলে, না আপু, এমনি আমি কি এখন এখানেই দাঁড়িয়ে থাকবো? না ভেতর জিমিন, না ভেতরে। তারপর তে ভেতরে ঢুকে যায়। তে ভেতরে এসে সোফাতে তার গা এলিয়ে দেয়, কারণ সে অনেক ক্লান্ত। তে মা, মা তুমি কোথায়? আমাকে এক গ্লাস শরবত দাও তো। তে সোফায় টেবিলে চোখ পড়তে দেখে অনেকগুলো চকলেট। এগুলো কার চকলেট? যে হোক, হ্যাঁ তোর। তে তুমি এনেছো ভাইয়া? যে না। তে নিশ্চয়ই সোগা ভাইয়া এনেছে? যে না। তাহলে কে এনেছে? জাংকুক ভাইয়া এনেছে। জাংকুক ভাইয়া? কিন্তু জাংকুক ভাইয়া কখন এলো? আরে তোর আসার অনেক আগেই এসেছে, সবাইকে অনেক গিফট দিয়েছে, আর তোর জন্য এনেছে। জাংকুক ভাইয়া আমার জন্য গিফট কোথায় রেখেছে? ভাইয়ার কাছে আছে, তোকে দেখা করে নিয়ে নিতে বলেছে। এটা শুনে তে জাংকুকের ঘরের দিকে ছুট লাগান। দরজা ধাক্কাতেই খুলে যায়, কারণ দরজা শুধুমাত্র চাপা ছিল। তে তখন জাংকুকের ঘরে প্রবেশ করে। তখন জাংকুক ওয়াশরুম থেকে একটা টাওয়াল কোমরে পেঁচিয়ে আর একটা টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে বের হচ্ছিল। জাংকুককে দেখে জাংকুক যখন দেখে তে কিছু বলতে যাবে, তার আগে জাংকুক এসে তার মুখ চেপে
চেপে ধরতে অনেকক্ষণ তার মুখ থেকে জাংকুকের হাত সরাবার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। জাংকুকের ব্যর্থ হওয়ার পর জাংকুকের আঙ্গুলে কামড় বসিয়ে দেয়। তখন জাংকুক হাত সরিয়ে বলে, তুই কি কুকুর নাকি? কত জোরে কামড়েছিস মাগো, আমার আঙ্গুলে দাগ বসে গেছে আল্লাহ।
আমি কেন কুকুর হব? তুমি কুকুর। তুমি কেন আমার মুখ চেপে ধরেছিলে? ছাড়ছিল না তাই তো আমি কামড়াচ্ছি, আমার এত দোষ কিসের? তুই চিল্লাচ্ছিস কেন? আর তুই নক করে আসিস নি কেন? একটা ছেলের ঘরে যখন তখন আসতে লজ্জা করে না তোর? আমি কখন চিল্লালাম? আমি তো অন্য কথা বলতে চেয়েছিলাম, তুমি দরজা খুলে রেখেছিলে কেন? তোমার লজ্জা করে না? আর অপরিচিত ছেলের ঘরে আসি না তো যে আমার লজ্জা করবে? তুই এখন যা, আমি চেঞ্জ করবো। তো করো, আমি কি তোমাকে বারণ করেছি নাকি? কিন্তু তোর সামনে কি করে করবো চেঞ্জ? তুই এখন যা তো।
তুমি আমার সামনে কেন চেঞ্জ করবা? ওয়াশরুমে যাও, ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করো। জাংকুক ওয়াশরুমে চেঞ্জ করতে চলেছে। তখন তে ভাবতে থাকে জাংকুককে নিয়ে মনে মনে বলে, জাংকুক ভাইয়া কত হ্যান্ডসাম, কত সুন্দর বডিটা। আমি জাংকুক ভাইয়ের উপর প্রথম দেখায় কাজ করেছি ভাই। আল্লাহ গো, এটা শুধুমাত্র কাজ না, আমি তো এটা প্রেমে পিছু খাইয়া পড়ছি। কেমন করে পড়লাম, আল্লাহ গো, আমারে উদ্ধার করো, আমি মা সমুদ্রে ডুবে গেলাম। জাংকুক পোশাক পরে আসে। তুই আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? তখন তুই জাংকুকের থেকে চোখ সরিয়ে নেয়। হ্যাঁ, তুই আমাকে কি বলতে এসেছিস বল? তুমি যে সবাইকে গিফট দিয়েছো, তা আমার গিফট কোথায় শুনি? আমাকে গিফট দিবা না কেন? তুই চকলেট পাসনি? তুই মাত্র ওই কয়টা চকলেট তুমি আমার জন্য এনেছো, কিন্তু নিজের বোনের জন্য আর জিমিন আপুর জন্য কতগুলো এনেছো জাংকুক ভাইয়া। তুমি আমাকে একটু ভালোবাসো না? এই বলে তার কান্না শুরু করে। জাংকুক বিচলিত হয়ে বলে, কান্না করিস না তো, দেখ দেখ মা এসে কিন্তু আমাকে বকবে, বকা দেবে অনেক। কিছুক্ষণ ধরে এরকম করে থেকে চুপাতে ব্যর্থ হয়ে জাংকুক রেগে বলে, তুই কি চুপবি না তোর গালে একটা মেরে আমি তোকে ভালো করে কান্না করাবো? জাংকুকের ধমক শুনে তে চেপে যায়। তখন জাংকুক বলে, ব্যাগে সব গিফট তোর। একথা শুনে তে জাংকুককে খুশিতে জড়িয়ে ধরে বলে, thank you জাংকুক ভাইয়া, I love you, আর অনেক ধন্যবাদ তোমায়। তে জাংকুকের গালে একটা কিস করে ব্যাগটা নিয়ে তাড়াতাড়ি দৌড়ে পালায়। রুমে এসে তে দেখতে থাকে গিফটগুলো। রাতে সবাই খাবার খেয়ে তে তার রুমে আসে। তে বিছানায় বসে জাংকুকের কথাই ভাবতে থাকে। দুপুরে ওয়াশ না খাওয়ার পর জাংকুককে দেখতে পাইনি, হয়তোবা বন্ধুদের সাথে ঘুরতে গেছে বা কিছু একটা কথা বলছে, বন্ধুদের সাথে আড্ডা দিতে গেছে। এখন রাত বাজছে 9টা, তাও বাড়িতে আসেনি জাংকুক। তাই বিছানায় ছেড়ে উঠে পড়তে বসে। সে পড়তে পড়তে কখন যে ঘড়ির কাঁটায় 12টা ছুঁয়েছে তে বুঝতে পারিনি। তে নিত্যদিনের অভ্যাস মতো গত নিত্যদিনের অভ্যাসগত আজকেও ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয়, কিন্তু আজ ওয়াশরুম থেকে এসে আর বিছানায় ঘুমোতে যায় না। ওয়াশরুম থেকে বেরোনোর সময় বাইকের আওয়াজ শুনে বেলকনিতে এসে দেখতে পাই জাংকুক ভাইয়া এসেছে। জাংকুককে দেখে একটা মুচকি হাসি দিয়ে রুমে এসে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে তে সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে, আপু আপু, কি হয়েছে? তে ড্রয়িং রুমের সোফাতে বসে বলে, ও আপু, যে হবে তোমরা ভালো করে শোনো, এখানে তোমাদের একটা কথা বলবো, আমার কথা মনোযোগ দিয়ে শুনবা কিন্তু। আমি আজকে জাংকুক ভাইয়াকে ফকির বানিয়ে ছাড়বো। জিমিন আপু, তুমি আমাকে এখন কোনো কথা বলবে না, আমি জানি তুমি আমাকে অনেক বকা দেবে। যে ভাইয়া তুমি বলো। আরে তুই প্ল্যান করবি আর আমি থাকবো না, এটা কি করে হয় বলতো? কিন্তু কিভাবে জাংকুক ভাইয়াকে ফকির বানাবি? পকেট কাটবি নাকি? আরে ভাইয়া না ভাইয়া, আমি কি চোর নাকি? আমরা আজকে জাংকুক ভাইয়ার কাছ থেকে ট্রিট নিব, আর আমরা বলবো আমাদের ঘুরতে নিয়ে যেতে, তারপর আমরা আমাদের কাজ শুরু করবো। ঠিক আছে, তুই যা বলবি তাই হবে, কিন্তু কে কে যাবে বলতো? কেন, আমরা সবাই যাবো, আমি, তুমি, জিমিন আপু, সুগা ভাইয়া, ইয়ঙ্গি আর জাংকুক ভাইয়া। ভাইয়া তুমি সুগা ভাইয়াকে বলো যে আজকে ঘুরতে যাবো। জিমিন আপু তুমি ইয়ঙ্গিকে বলে দাও যে ঘুরতে যাবো। তোমরা থাকো, আমি আমার আম্মার কাছ থেকে ঘুরে আসি। এই বলে রান্নাঘরে চলে যায় ন্যান্সি এর কাছে। ন্যান্সির কাছে গিয়ে বলে, ও মা, মা গো শুনছো তুমি? হ্যাঁ আমার মা, কি হয়েছে তোমার? কিছু লাগবে? কিছু রান্না করে দিব? কিছু খাবা? বলো কিছু বানিয়ে দিই। মা গো মা, আমার না কিছু টাকা লাগবে, এবার আমার টাকাটা শেষ হয়ে গেছে তাই। আমি তো তোমাকে কতবার করে বলেছি যে সবাই যেমন টাকা নেয় 1 লক্ষ টাকা করে, তুমিও তেমন 1 লক্ষ টাকা নাও, কিন্তু তুমি তো মাত্র 5,000 টাকা নাও। এত এই টাকাটা কি হয়? মা, আমি এত টাকা নিয়ে কি করবো বলতো? কেন রে, এই বাড়ির কোন মানুষ গাড়ি ছাড়া চলাফেরা করে? সবাই নিজের নিজের গাড়ি দিয়ে চলাফেরা করে। তোকে এতবার করে বলেছিস, তুই একবারও যাসনি। তুই একমাত্র যে কিনা বাসে চলাফেরা করে। তো তোকে আমার কি বলতে ইচ্ছে করে বলতো? না বাদ দাও না সবকিছু। আর সবকিছু বাদ দিয়েছি বলেই তো তোর ভর্সিটি যাই হচ্ছে।
আর হ্যাঁ বল, তোর কত টাকা লাগবে? হ্যাঁ, 500 টাকাই হবে। এবারে এ মাস তো এবার আমার ঘরে আলমারিতে টাকা আছে, নিয়ে নিস। আর উপরে যাওয়ার সময় আমার সাথে দেখা করে যাস তো। আচ্ছা ঠিক আছে মা, আমি দেখা করে যাবো, সাবধানে যাস। কিছুক্ষণ পর তে তার মায়ের কাছে এসে বলে, মা আমি 500 টাকাই নিয়েছি দেখো। আর মা তুমি আমায় কিসের জন্য ডেকেছো? ন্যান্সি মানে তুই এই কফিটা তোর জাংকুক ভাইকে দিয়ে যা। আচ্ছা মা দাও, আমি দিয়ে দেবো। এই বলে তে কফি কাপটা নিয়ে চলে যায় জাংকুকের রুমের সামনে। তে নক করে তখন ভেতর থেকে একটা পুরুষের কণ্ঠ ভেসে আসে, কে ভেতরে আসো। হ্যাঁ জাংকুক ভাই আসছি। তে জাংকুকের রুমে প্রবেশ করে, এই নাও ভাইয়া তোমার কফি। জাংকুক কফিটা নিয়ে তেকে বলে, তুই আবার আনতে গেলি কেন? তোকে এত কষ্ট করতে কে বলেছে? আমি তো মামুনিকে বলেছিলাম আনতে। তুই এখন তোর কাজে যেতে পারিস। তে মনে মনে দেখ কাটাসটাকে আমাকে প্রশ্ন করছে, আবার উত্তর না দিতে বলছে যে এখন যা তোর কাজে যা। আমাকে ঘর থেকে বের করে দিচ্ছে। ভাইয়া কিছু বলবি কি তুই? মানে যাসনি তো তাই বললাম, কিছু বলার থাকলে তাড়াতাড়ি বলে রুম থেকে যা। না মানে আসলে তুমি এতদিন পর এসেছো তো ভাইয়া, আসলে তোমার সাথে আমরা ঠিক করেছিলাম যে তুমি আমাদের ঘুরতে নিয়ে যাবে। মানে কি আমি নিয়ে যাবো আর আমি জানি না? হ্যাঁ কখন যাবে আর কোথায় যাবে টাইমটা বলে দে, তোরা সবাই রেডি থাকিস, আমি এসে নিয়ে যাবো। ভাইয়া আজ বিকেল 3টায় না যায়? আচ্ছা ঠিক আছে, তুই এখন আসতে পারিস। তো এখন এই কথা শুনে জাংকুককে আর কিছু না বলে ঘর থেকে বের হয়ে আনমনে বলতে থাকে, তোমাকে আমি যে লোকে দেখছি না কেন, আমি প্রত্যেকবার তোমার ওপর ক্রাশ খাচ্ছি। আর এই ক্রাশ শুধু ক্রাশ না, বালতি বালতি দাম দাম যত কিছু আছে সব ভরে ভরে ক্রাশ খাচ্ছি। জাংকুককে নিয়ে হাজারো জল্পনা কল্পনা করতে থাকে। নিচে গিয়ে সোফায় বসে তখন কলিং বেল বেজে ওঠে। গেট খুলে দেখে বাইরে কেউ নেই, কিন্তু প্রত্যেক দিনের মতো এবারও তের জন্য কেউ চকলেট পাঠিয়েছে। তাই চকলেটগুলো নিয়ে উপরে চলে যায়। সে চকলেট বক্সের ভিতর থেকে একটা চকলেট নিয়ে খেতে থাকে। তাই ন্যান্সি রুমে এসে বলে, তেমা তেমা তুই কোথায়? এ কথা শেষ হতে না হতে ওয়াশরুম থেকে একটা তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে বের হয়ে আসে ন্যান্সি। তখন বলে, দে আমাকে দে, তোকে এত কাজ করতে হবে না, আমি করে দিচ্ছি, আমি তোর চুল শুকিয়ে দিচ্ছি। ন্যান্সি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে দেয়। চুল বেঁধে দেওয়া সবাই বলে, বাহ, আমার মেয়েটার চুল তো অনেক বড় হয়ে গেছে আগের থেকে, প্রায় হাঁটা ছুঁই ছুঁই অবস্থা। আরে মা, তুমিও না রোজ রোজ একই কথা বলো। ন্যান্সি, এসব এখন বাদ দে, এখন চল খেয়ে নিবি, চুপচাপ খেয়ে নিবি, খাইয়ে দিচ্ছি। হ্যাঁ মা চল, আমার অনেক না খিদে পেয়েছে। এই বলে আর তার মা ন্যান্সি নিচে চলে আসে। তে একটা চেয়ার টেনে বসে পড়ে। ন্যান্সি তার জন্য একটা প্লেটে খাবার বাড়তে থাকে। তখন ইয়ঙ্গি খাবার টেবিলে এসে চেয়ার টেনে বসে পড়ে। তখন ন্যান্সি তাকে নিজের হাতে খাইয়ে দিতে শুরু করে। তো চুপচাপ তার মায়ের হাত থেকে খাচ্ছে। খাবার টেবিলে সবাই উপস্থিত আছে, শুধু জেহব আর ছাড়া। তখনই জেহব খাবার টেবিলে আসে, এসে বসে। তখন তে বলে, জেহব ভাইয়া, তুমি কি আমাকে কিছু ভুলে যাচ্ছ না মনে হচ্ছে না? এই কথা শুনে তার পকেট থেকে দুটো চকলেট বের করে জেহব বলে, কেন ভুলে যাবো, এই নে তোরটা, দুইটা চকলেট বের, এই নে তোর জন্য। ইয়ঙ্গি, এটা তোমার জন্য, ধরে নাও। তারা দুজনেই চকলেট নিয়ে নেয়, ঠিক আছে। কিন্তু ইয়ঙ্গি একটু পর বলে ওঠে, কিছু মানুষের ঢং দেখলে আমি আর বাঁচি না, কোথায় যে যাবো আল্লাহ জানে। তুই কি এখনো ছোট আছিস যে কাউকে মামুনি হাত থেকে তুই খাইয়ে নিচ্ছিস? এই কথা শুনে আরেম বলে, এসব কি বলছো ইয়ঙ্গি, তোমাকে কথা বলা ম্যানার্স শেখাতে হবে নাকি? তোমা তুমি কিছু মনে করো না। তাদের সবার খাওয়া শেষে ন্যান্সি তাকে নিয়ে ঘরে চলে যায়। দেখানো হয় ন্যান্সি কোলে মাথা রেখে বিছানায় শুয়ে আছে আর ন্যান্সি তার মাথায় বিলি করে দিচ্ছে। তখন তে বলে ওঠে, মা একটা কথা বলি, তুমি রাগ করো না প্লিজ। ন্যান্সি, আমি কি তোর কথায় কোনো দিন রাগ করেছি নাকি? তা করনি ঠিক আছে, কিন্তু আমার কথা শোনার পর যদি করো তখন আমি কি করবো মা? প্লিজ রাগ করো না। আগে তো বল কি হয়েছে। আসলে মা, আমরা না আজকে ঘুরতে যাবো, চলো প্লিজ আমাকে একটু বারণ করো না মা। কেন করবো? আচ্ছা তুই যে যাবি তো পরে যাবি, কিভাবে যাবি, মানে কোন পোশাক আর কোন জুয়েলারি গুলো পরে যাবি রেডি করেছিস কি? আজকে আর কখন যাবি বলতো? আজকে বিজ্ঞপ্তি মামা। নাকি টাইম দেখ, দেখেছে 2:30 বেজে গেছে। তখন ন্যান্সি মনে পড়েছে 1 ঘন্টা আগে জিমিন আর ইয়ঙ্গি কে দেখেছিল রেডি হতে, তোর জন্য জুস আনতে গিয়ে। চল মা, তোকে আমি রেডি করিয়ে দিই। কোন ড্রেস পরবি চুজ করেছিস? না মানে করিনি, করে নিব এখন। ন্যান্সি তখন আলমারি থেকে একটা পিঙ্ক কালারের গাউন তের হাতে দেয়। ন্যান্সি, যা এই ড্রেসটা পরে আয় মা। কিছুক্ষণ পরে তে ড্রেসটা পরে আসে। তখন ন্যান্সি বলে, বাহ, আমার মেয়েকে তো অপূর্ব সুন্দর লাগছে। এই নে, নজর টিকা লাগিয়ে দিলাম যাতে কারো নজর না লাগে। মা তাহলে আমি যাই। ন্যান্সি, একটু দাঁড়া মা, তোর বড় বোন কত সুন্দর করে সাজুগুজু করেছে, আর তুই এভাবেই চলে যাবি? আমি তোর চোখে একটু কাজল দিয়ে দিই। না মা, আমি দিব না। তারপর জিমিনের ঘরে তে চলে আসে। গিয়ে দেখে যে জিমিনের ঘরে জিমিন আর ইয়ঙ্গি রেডি হচ্ছে। ওদের রেডি হওয়া প্রায় শেষ। জিমিন একটা নীল রঙের শাড়ি পরেছে আর ইয়ঙ্গি একটা পার্পল কালারের গাউন, পার্পল কালারের গর্জিয়াস একটা গাউন পরেছে। তো তাদেরকে দেখে বলে, বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে আসমান থেকে কোনো এক পরী নেমেছে। বাই। শুভ্র পরী আসছে। আর পাম দিতে হবে না, এখন যা, জিমিনের কথা বলে। দেরি দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ আপু চলো, না হলে জাংকুক ভাইয়া আমাদের না নিয়ে চলে যাবে। তারা তিনজনেই সিঁড়ি দিয়ে নামছিল। তে আবারও বলে, আমি সত্যি বলছি আপু, তোমাদের অনেক সুন্দর লাগছে। জিমিন আপু, ইয়ঙ্গি, তোমাদের অনেক সুন্দর লাগছে। তারা নিচে নেমে আস্তে আস্তে দেখে যে হোক সুগা, জাংকুক তারা তিনজনেই বসে আছে, তাদের জন্যই অপেক্ষা করছে। তো জিমিন ইয়ঙ্গিকে দেখে সুগা আর জে হোপের মুখ হা হয়ে যায়, কিন্তু জাংকুকের মুখে।